আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকাল থেকে রাত পর্যন্ত রান্নাবান্নার পাশাপাশি টুকটাক কাজকর্ম, সংসারের সমস্ত কিছু গুছানো, এগুলো তো সারাদিন থেকেই যায়। তো সংসারের কাজকর্মের পাশাপাশি রান্নাবান্নার প্রপার রুটিনটা কিন্তু ঠিক রাখতে হয়। আজকে মেয়েদের আবদার ছিল দুপুরে পাস্তা খাবে। তো দুপুর সময় ভাত খাই আমরা সাধারণত, কিন্তু মেয়েরা বলছে হোয়াইট সস পাস্তা খাবে। তো চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, মেয়েরা যেহেতু খেতে চাচ্ছে এখন ওদের যেটা মন চাচ্ছে সেটাই করে দিই। প্রথমে পাস্তাটাকে লবণ আর একটু সামান্য পরিমাণ অয়েল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর রাইস কুকারে পাস্তা সিদ্ধ বসালে একটু পরপর খেয়াল রাখতে হয়, নয়তো বা অনেক সময় নরম হয়ে যায়। পাস্তাটা যেন ওভারকুক না হয়ে যায় সে কারণে ঠান্ডা পানি দিয়ে পাস্তাটাকে ভালোভাবে ধুয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। পাস্তা নামিয়ে অনেক সময় এভাবে গরম গরম রেখে দিলে দেখবেন ওভারকুক হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, তখন কিন্তু রান্না করতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। পাস্তাটা সিদ্ধ হতে তো একটু সময় লাগে, 7 থেকে 8 মিনিটের মতন সময় লাগে। আর রাইস কুকারে বসালে একটু খেয়াল রাখতে হয়। তো এদিকে চিকেন ম্যারিনেটের জন্য আমি সমস্ত মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট আর রাঁধুনি চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে সেটা দিয়ে দিয়েছিলাম। 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, এটা অবশ্যই দিবেন তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এক টুকরো লেবুর রস, সামান্য পরিমাণ একটু চিনি, সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন মাংসটাকে মশলার সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আপনারা সেম এই পদ্ধতিতে সেম এই মশলাগুলো দিয়ে ম্যারিনেট করবেন, তাহলে খুব বেশি সময় ধরে ম্যারিনেটও করা লাগে না। সাথে সাথে মাংসটা ভেজে নিলেও কিন্তু ভালো লাগে। তবে যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে এসব কাবাব বা চিকেন ফ্রাই এই টাইপের খাবারগুলোতে একটু মেরিনেট করে রাখলে, একটু সময় দিলে সেই খাবারগুলো খেতে টেস্ট অনেক বেশি ভালো আসে আর কি। উপর থেকে ক্রিস্পির জন্য আমি সামান্য পরিমাণ এখানে ময়দা মিশিয়ে নিয়েছি। তো আমি খুব বেশি সময় দিতে পারছিলাম না, সাথে সাথে মশলাটা মাংসের সাথে ভালোভাবে মেখে তারপর ভেজে নিয়েছি। খেতেও কিন্তু ভালো হয়েছিল, টেস্টটা অনেক বেশি ভালো এসেছিল। হাত দিয়ে কিছু সময় ধরে মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দিবেন। তো আমি কিন্তু কিছুটা মাংস নিয়েছি শুধু চিকেন ফ্রাই খাওয়ার জন্য। বাচ্চারা কিন্তু এভাবে ফ্রাইটা খুব বেশি পছন্দ করেছে। মাঝে মধ্যে যদি বাচ্চাদের টিফিনে খুব বেশি তাড়াহুড়ো থাকে বা এই ধরনের খাবার দিতে চান, সময় কম থাকে, তাহলে এইভাবে সেম পদ্ধতিতে মাংসটা মেরিনেট করে দেখবেন খুব বেশি ভালো লাগে। রাঁধুনি চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে, এই মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটাই একদম অন্যরকম হয়ে যায়। চিকেন ফ্রাই খেতে অনেক বেশি ভালো লাগে। আর রাঁধুনি মশলাগুলোর মধ্যে মোটামুটি আমি সব ধরনের মশলাই ট্রাই করি। চিকেন ফ্রাইয়ের মধ্যে মাঝে মধ্যে বারবিকিউর মশলাটাও দিই, সেটাও কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এখানে আমি চিকেনটা এখন ভেজে নেব। তো এই পাত্রের মধ্যে না ভেজে যদি একটা কড়াইতে ভাজতাম তাহলে আরেকটু আমার তাড়াতাড়ি হতো আর সুন্দর হতো আর কি। সেম একই পাত্রে পাস্তাটা রান্না করে নিব। তো চিন্তা করলাম এটাতেই আমি চিকেন ফ্রাইটা ভেজে নিই, তাহলে চিকেন ফ্রাইয়ের যে অয়েলটা থাকবে সেই অয়েলটা দিয়ে যদি পাস্তাটা রান্না করে নিই সেই ক্ষেত্রে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে আর কি। চিকেনের যে ফ্লেভারটা এটা অয়েলের মধ্যে থেকে যাবে আর পাস্তায়ও দেখা যাবে যে এই ফ্লেভারটা আসলে খেতে ভালো হবে। তবে এভাবে ভাজতে গিয়ে আমার কিন্তু একটু লেটই হয়ে গিয়েছে, মানে সময় বাঁচাতে গিয়ে উল্টো আরও সময় বেশি লেগে গিয়েছিল। তো যাই হোক, সবসময় চিকেন ফ্রাই বা কাবাব এগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন চুলার তাপটা যেন খুব বেশিও না হয়, খুব কমও না হয়, মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন আর কি। তাহলে দেখবেন যে যে কোনো ভাজা পোড়া ভিতরে কাঁচা থাকবে না আর খেতেও ভালো হবে, টেস্টটা ভালো আসবে। তো এখানে আমি অয়েলের মধ্যে সামান্য পরিমাণ একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটা গলে যাওয়ার পর তারপর এখানে অল্প করে একটু ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে বাটারের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি আগে থেকে দুধটা দিয়ে গোলমরিচটা দিয়ে হোয়াইট সসটা করে নিলে বেশি ভালো হতো। তো আমার কেন জানি ইচ্ছে করছিল যে পাস্তাটা আমি বাটারের মধ্যে একটু হালকা করে ভেজে তারপর এখানে আমি দুধটা মিশাবো। তো এইভাবেও ভালো হয়েছে, তবে হোয়াইট সসটা করে নিলে ওইভাবে মেশালেও খেতে কিন্তু ভালোই হয়। আপনারা আরেকটা কাজ করতে পারেন, পাস্তাটা যদি বাটারের ফ্লেভারটা দিতে চান সেক্ষেত্রে পাস্তাটাকে বাটার দিয়ে আগে হালকা করে একটু টচ করে নেবেন, সেটা খেতেও কিন্তু ভালো হবে। ডাইরেক্ট সিদ্ধ পাস্তাটা দিতে কেন জানি হোয়াইট সস পাস্তাটা যখনই আমি রান্না করি আমার কাছে ভালো লাগে না। তো এখানে সামান্য পরিমাণে একটু সল্ট, একটু টেস্ট মেকার, সামান্য পরিমাণ একটু গোলমরিচ দিয়েছি, সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করেছি। আমি আমার মনের মতন করে হোয়াইট সস পাস্তাটা রান্না করেছি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আমার মেয়ে আবার একটু কি বলে ফ্লেভারটা যদি একটু ঝাঁঝালো না আসে তাহলে হোয়াইট সস পাস্তাটা পছন্দ করে না, ছোট মেয়ে এমন করে আর কি। তো ওর জন্যই আলাদা করে একটু মশলা টশলা মিশিয়ে তারপর পাস্তাটা রান্না করেছি। তো এইখানে এখন আমি পাস্তাটাকে সার্ভ করে নিচ্ছি। দুপুরের খাবারটা বাচ্চাদেরকে সার্ভ করে দিচ্ছি। বাচ্চারা খেয়ে কিন্তু খুবই পছন্দ করেছে। আর খাবারের মধ্যে তিন বেলা ভাত খেতে হবে এমন কোনো কথা না, আমাদের যখন যেটা ইচ্ছে করে ঘরে সব কিছু যদি রেডি থাকে আমি বাচ্চাদেরকে ওইভাবেই রান্না করে দেওয়ার চেষ্টা করি। একদম তিন বেলা রুটিন ধরে যে ভাত খাবো এমনটা না। সকালের দিকে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই হালকা নাস্তা তো খাওয়াই হয়, রাতের দিকেও আমরা হালকা ধরনের নাস্তা আইটেমগুলোই খাওয়ার চেষ্টা করি। তো এখন যেহেতু শীতকাল এসেছে, মাঝে মধ্যে দুপুরেও দেখা যাবে যে অনেক সময় আলু পরোটা তৈরি করলাম, অনেক সময় বিভিন্ন ধরনের নাস্তার আইটেম তৈরি করছি, এটা দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। তো এরকম কিন্তু <laughs> শীতকালে খাওয়াই যায় আর ভালোও লাগে। তো এখানে বিকেলের দিকে একটু কফি নিয়ে বসে গিয়েছি, মেয়েদের সাথে বসে কফি খাচ্ছিলাম আর গল্প করছিলাম আর কি। সারাদিন ওইভাবে আর ভিডিও করা হয়নি। একদম রাতের দিকে যখন রান্না করছিলাম তখন ভিডিওটা অন করেছি। রাতের দিকে একটু হাঁসের ডিম রান্না করে নিচ্ছিলাম আর একটু আলু ভর্তা করব। তো রাতের দিকে একদম সিম্পল রান্না বান্না করেছি। আর আমার বাচ্চারা আলু ভর্তাটা খেতে অনেক বেশি পছন্দ করে। ডিমের সাথে আলু দিয়ে রান্না করছিলাম, তো মেয়ে আবার বলছে মামুনি সামান্য পরিমাণ একটু আলু মেখে দাও। তো এখন এখানে আবার শুকনো মরিচ একটু টালা করেছি, ধনিয়া পাতা কাঁচা মরিচ দিয়ে, মরিচের টালা যে তেলটা আছে সেটা দিয়ে আলু দিয়ে সুন্দরভাবে আলু ভর্তাটা মেখে রেখেছি। আলু ভর্তাটা না খেতে খুব বেশি ভালো হয়েছিল। আর এরকম সাধারণ রান্নাবান্নাগুলোই আমার কাছে বেশি ভালো লাগে খেতে। ডিমের তরকারিটা নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, একটু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন তো ধনিয়া পাতার সিজন এসেছে, বেশি করে ধনিয়া পাতা পাওয়া যাবে, দেখা যাবে সব তরকারিতেই ধনিয়া পাতা দেওয়া হবে। আর ধনিয়া পাতার ফ্লেভারটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। ধনিয়া পাতার ফ্লেভারটা পেলে মনে হয় যেন শীত চলে এসেছে, তাই না?
তো এই ছিল আমার রাতের সিম্পল রান্নাবান্নার গল্প। ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে বড় বাজারের দিকে চলে গিয়েছিলাম। বড় বাজার থেকে মাসের কিছু বাজার সদাই করে নিয়ে আসব, যেগুলো একদম টাটকাও পাওয়া যায়, একটু দামও কম হয়। আর সকালের নাস্তাটা বাজারের ভিতরে রমেশ পোদ্দারের যে শাখাটা আছে সেখান থেকেই করে নিয়েছি। তো পরোটাটা না খেতে খুবই ভালো লেগেছে, একদম মুচমুচে ছিল, মালাই মিষ্টি দিয়ে খেয়েছি। আমরা যখনই পরোটার দোকানে বসি মালাই মিষ্টি দিয়ে পরোটাটা খাই, খেতেও ভালো লাগে। তো বাজার থেকে টুকটাক কেনাকাটা শেষে আবার একটু 99-এর দোকানে চলে এসেছি। এখানে আসার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে মনে হলো যে একটু ঘুরে যাই। তো এই শপটা তো আগে 99 ছিল, এখন 99 প্লাস হয়ে গিয়েছে। যেহেতু এখন সব জিনিসপত্রের দামই বলবো যে ঊর্ধ্বমুখী, তো সেই কারণে আপনার এখানে পছন্দ মতন একটু বাজেটের ভিতরে জিনিসপত্র পেয়ে যাবেন। আমি ঘুরে ফিরে কিন্তু অনেক কিছু দেখেছি, কিন্তু ওইভাবে ভিডিও করতে পারিনি। তো শপের ভিতরে ঘুরতে ঘুরতে আমার চোখে একটা কাজের জিনিস পড়লো। এরকম একটা পট আমার দরকার ছিল একটু চাউল রাখার জন্য। ড্রাম দেখা যায় টেনে টেনে প্রতিদিন বের করা, সেটা থেকে চাউল বের করা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো আমরা যেহেতু পরিবারের সদস্য সংখ্যা কম, এই পটটাতে যদি একটু চাউল রেখে দিই তাহলে আমার মোটামুটি দেখা যাবে যে ইজিলি 4-5 দিনের মতন আমি চাউল এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। তো চাউলের পটে যে চাউলটা রেখেছি, আমার কাছে মনে হয়েছে যে 5 কেজি চাউলের মতো নিয়েছি। আমি আইডিয়া থেকে বলছি, সঠিক বলতে পারি না। তো আমার কাছে এটা খুবই ইউজফুল মনে হয়েছে আর এখন ব্যবহার করছি, খুব বেশি উপকার পাচ্ছি। আমার ড্রামটা যেহেতু একটু নিচে রাখা ছিল, সে কারণে টেনে টেনে ড্রামটা বের করতে হতো, সেক্ষেত্রে আমার জন্য একটু কষ্ট হয়ে যেত আর কি। আর এখানে কিছু বেলডোর নিয়ে এসেছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই জায়গাটা সাজানোর, স্পেসটা যেহেতু খালি আছে, পর্দা দিলে তেমন একটা ভালো লাগবে না, সেটাও চিন্তা করছিলাম আর কি। আর দারাজ থেকে একটা লাইটের অর্ডার দিয়েছিলাম, সেটাও আনবক্সিং করা হয়নি, কারণ এই জায়গাটার সাথে মিলিয়ে চাচ্ছিলাম এখানে লাইটটা দিব। তো সব কিছু মিলিয়ে আজকে এই জায়গাটা একটু গুছাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে ডাইনিং স্পেসের ফ্যানগুলো দেখলাম যে অনেক বেশি ময়লা হয়ে আছে, তো কিছু সময় ধরে চেষ্টা করলাম পরিষ্কার করার জন্য, হাত ওই পর্যন্ত পৌঁছাতেই পারছিলাম না। চেয়ারগুলোতে এখন যেহেতু ফোম দিয়ে দিয়েছি, তো চেয়ারের উপরে উঠে তো আগে পরিষ্কার করা যেত, এখন সেটা সম্ভব হচ্ছে না। চিন্তা করছি ঘরের জন্য উঁচু কোনো টুল রাখবো। সবসময় দেখা যায় সানসেট থেকে অনেক কিছু আমার বের করতে হয়, পাশাপাশি ফ্যানগুলো পরিষ্কার করতে হয় এই সব কাজের জন্য, নয়তো বা এরকম বিপদেই পড়ে থাকতে হবে। ঘরের ভিতরে কিন্তু সব কিছু গোছানো আছে, উপরে যদি একটা জিনিস ময়লা থাকে সেক্ষেত্রে কিন্তু দেখতে খারাপই লাগে। এই কার্পেটটা কিছুদিন আগে ওয়াশ আউট থেকে ড্রাই ওয়াশ করে নিয়ে এসেছি।
একটু শীত না পড়লে কার্পেটটা বিছাতে চাচ্ছিলাম না ফ্লোরের মধ্যে। তো আজকে একটু আমার কাছে মনে হচ্ছিল যে এই জায়গাটা ডেকোরেশনের সাথে যদি কার্পেটটা না দিই দেখতে ভালো লাগবে না। সব কিছু মিলিয়ে যতটুকু পেরেছি জায়গাটাকে সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করেছি আর কি। তো ডোরবেলগুলো এইভাবে লাগিয়ে দিয়েছি আপাতত। দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর উপরে যেই ল্যাম্পটা এনেছিলাম ব্যাম্বো ল্যাম্প, তো সেই ল্যাম্পটা উপরে দিয়েছি। আর এই জায়গায় কিন্তু লাইটটাও খুব সুন্দর আসছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এই জায়গার লুকটাই যেন একদম চেঞ্জ হয়ে গিয়েছিল। তো অল্প খরচের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আমার কাছে খুবই খুশি লাগছে। ঘর সাজানোর যে কোনো জিনিসপত্র কিনতে আমার ভালো লাগে, ঘর গোছাতে ভালো লাগে, ঘর সাজাতে আমি খুব বেশি ভালোবাসি। আর এটার মধ্যেই আমার মনের সব আনন্দ খুঁজে পাই। ডাইনিংয়ের নতুন লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার মিষ্টি আপু আর ভাইয়ারা আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।